হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত করে। আজকে অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে। সবাই দ্রুত করে লাইভে চলে আসুন। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম আর কি। বন্ধুরা সবাই দ্রুত করে আবার আজকের মতো লাইভে জয়েন হয়ে যান। আজকে অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত করে। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। হ্যালো তো বন্ধুরা অনেক দিন পর লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যায় দ্রুত। অনেক দিন পর লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কমেন্ট করো ভাই, মেসেজ করবেন। অনেকদিন পর লাইভে আসলাম। আজকে অনেক দিন পর লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কমেন্ট করেন, মেসেজ করেন ভাই। অনেকদিন পর লাইভে আসলাম তো, না কিছু না করলে কেমন হবে। এখন থেকে রেগুলার লাইভে আসবো নি, সবাই লাইভে আসেন, এটার ভিতরে প্রতিদিন লাইভে আসবো। তো আপনারা কমেন্ট করেন। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই লাইক কমেন্ট করে দেওয়া আগে, আর লাইভটা একটু শেয়ার করো। আমি অনেকদিন পর আসছি তো এই জন্য আর আমার অডিয়েন্সটা আসতেছে না এখনো। তোমরা দ্রুত করে লাইভটা শেয়ার করো, দেখবে আসবে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও দ্রুত করে, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন। হ্যাঁ, আমি অনেকদিন পর তো আসছি, আপনারা সবাই লাইক কমেন্ট করে দেন আগে। আজকে কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন ভাইরা, কমেন্ট করেন না, একজনে তো কমেন্ট করে না, তিনজনে আছেন যুক্ত, কমেন্ট করেন একজনে হলো। এখন থেকে রেগুলার লাইভে আসবেন, সবাই লাইভে আসবেন। আবার আগের মতো মজা আড্ডা হবে এখানে লাইভের মধ্যে। আবারই আমি তো এক আইডি ফাইভ মনে তিন চার মাস ধরে লাইভে আসি না, আজকে লাইভে আসলাম আর কি। আমি আর একটা ইউটিউব চ্যানেলে লাইভ করছিলাম, এখন এই ইউটিউব চ্যানেলে একটু কম লাইভ করা হয়। এখন থেকে রেগুলার লাইভ করবো ইউটিউব চ্যানেলে। সবাই আসেন, দ্রুত করে আসেন, লাইভে আসেন। লাইভে আসে আবারই আগের মতো আড্ডা হবে আপনাদের সাথে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হাই হ্যালো ভাই, কি অবস্থা আপনার? আমি ভাই কি অবস্থা ভাই? লাইভটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আগে অনেকে মানে আগে দুই তিনশো মানুষ লাইভে আসতো, এখন আমি চার মাস তিন চার মাস পরে আসছি তো লাইভে, এখন এই জন্য মানুষ আসে না আর কি। তাহলে আমার অডিয়েন্সটা আসতো আর কি। আগে যে রেগুলার লাইভ করতাম তারপরে অনেক মানুষ আসতো, এখন চার পাঁচ মাস পরে আসছি, এখন কোনো মানুষই দেখি না। আগে প্রতিদিনে তিন চারশো মানুষ আসতো অডিয়েন্স আর কি।
তো ভাই তুমি আজকে খানা খাইছো নি ভাইয়া? ভাই লাইকটা করে দাও আর লাইভটা একটু শেয়ার করে দাও, যেন আরো মানুষ দেখতে পারে। সবাই যুক্ত হয়ে যাও লাইভে। সবাই লাইভে যুক্ত হও, লাইভে যুক্ত হয়ে যাও। আজকে অনেক দিন পর লাইভে আসলাম তো সবাই যুক্ত হও। আবার আগের মতো মজা আড্ডা হবে, দুষ্টামি হবে। এখন আগের মতো তো অডিয়েন্স আসে না, আগে তো তিন চারশো অডিয়েন্স আসতো, এখন তারা আসে না অডিয়েন্স। এবারে আগের মতো ভালোবাসা দিবেন আপনারা। আবার আসেন, আসেন সবাই আসেন, লাইভের মাঝে আসেন, আবার আগের মতো মজা আড্ডা হবে নি। সবাই লাইভে যুক্ত হন দ্রুত করে। সবাই যুক্ত হন। ও মা গো ভাই, যারা আসেন একটা করে কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন ভাই, একজন হলে একজন কমেন্ট করেন, আর লাইভটা একটু শেয়ার করেন ভাই, আর যেন অন্য মানুষের মানে অন্য মানুষের কাছে যায় আর কি লাইভটা। আমি আজকে প্রায় তিন চার মাস পরে লাইভ আসলাম আর কি, এই জন্য আমার অডিয়েন্সরা বুঝতে পারে না আমি আজকে লাইভে চলে আসলাম তো।
না না, আই তো উল্টো।
সবাই লাইক কমেন্ট করে দ্রুত করে। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তোমরা কমেন্ট করো না, এমনি ভালো লাগে না। আগে অনেকেই আসতো, তিন চার মাস পরে আসলাম লাইভে, কেউ হাই হ্যালো দিল না, শুধু একজন দু একজনে খালি দিছে হ্যাঁ হাই হ্যালো। অনেকদিন পরে আসলাম, তোমরা লাইক করো কমেন্ট করো, আরে ভালো লাগবো, মনটা ভালো লাগবো। তোমরা আসো লাইভে আসো। এখন দশ মিনিটের কাছাকাছি হয়ে যাইতেছে, অনেক কম মানুষ লাইভে আসতেছে। আমি জানি আস্তে ধীরে লাইভে মানুষ আসবে। সবাই কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসো আসো সবাই লাইভে আসো, প্রতিদিন লাইভে আসো, আড্ডা হবে, মজা হবে। তোমরা লাইভে আসো দ্রুত করে। সবাই লাইভে যুক্ত হন দ্রুত করে। আবার আগের মতো আসে না কেন লাইভে, আসে না মানুষ, অনেকেই তো আসছে আগে, অনেক আর আসে না, ভালো লাগে না লাইভে থাকতে, এখন আর ভালো লাগে না। লাইভে অনেক মানুষ আসতো আগে, এখন কেন জানি আসে না, এটাই আমি বুঝতেছি না। আগে প্রায় তিন চারশো মানুষ থাকতে, এখন একজন দুইজন আসে, তাও কমেন্ট টমেন্ট কিছুই করে না, খালি আসে আর চলে যায়। কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন। আজকে তিন চার মাস পরে আসলাম লাইভে, কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, মনটা ভালো হোক। আসেন কমেন্ট করেন, একটা কথা বলি, মজা হবে, আড্ডা হবে, তাহলে আপনি চাইলে ওই অন্যজনে চাইবে আর কি। কমেন্ট করেন, এমনি মন ভালো হইতেছে না। আপনারা আসেন কমেন্ট করেন না, দুইজন হলে দুইজন কমেন্ট করেন, একজন না একজন কমেন্ট করেন তোর ভাই। করেন করেন কমেন্ট করেন।
আচ্ছা ঠিক আছে, আবারই কালকে লাইভ আসবেন। Tata, bye bye. দুজন আছে তো কম।